নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে সকালে আমি মাঠে গেছিলাম কামের নিগা, বাড়ি এসে দেখি আমার যায় দুইটা বড় বড় সাইজের বেল্লাই পুঁটি মাছ কাটে রাখছে। কইছে দিদি পুঁটি মাছের জাল টানবা, তাই দেরি না করে তাড়াতাড়ি করে মাছ নিয়ে চলেছি রান্না করে। আজকে সরল পুঁটি মাছের রান্ধুম ঝাল, পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। আর যেহেতু এখন গরম অতিরিক্ত পড়ে গেছে, তাই জালটা রান্ধুম ঠিক, কিন্তু খুবই কম মশলাপাতি দিয়ে, আশা করি আপনার খুবই ভালো লাগবে। তাই বেশি দেরি না করে চলেন তাড়াতাড়ি করে মাছের জাল রান্না শুরু করে দিই। পুঁটি মাছের জাল রান্না নিয়ে সবার আগে মশলা বেটে নেবো। তার নাকি সামনে একটুখানি আদা, শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা নিছি। এবার দেবো খুবই সামান্য একটুখানি জিরা। এই মশলাটুকু আগে নিপাস করে বাটে নেবো। মশলা বাটা হয়ে গেছে, এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি। এবার মাছ ভাজা নিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছ দুটা এপিট এপিট ভালোই লাল লাল করে ভাজে নিছি। এবার মাছ ভাজা উঠাই নেবো। কত সুন্দর দেখেন মাছ ভাজা দুটা হয়েছে। এই মাছ ভাজা তেলে আজকে মাছের জাল রান্ধুম, তাই অল্প একটু জিরা সম্বার দিয়ে দেবো। এবার দেবো মিহি করে কুচাই রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজ দেখেন আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বাইটে রাখা মশলা। পেঁয়াজ আর মশলা ভালো মতো একটু কষাই নেবো। ভালো মতো কষানো হয়ে গেছে, এবার অল্প একটুখানি জল দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো নুন। মশলাটা আবারও ভালো মতো একটু কষাই নেবো।
সমস্ত মশলাপাতি ভালো মতো কষায় পরিমাণ মতো জল দিয়ে দিছি। এই জলটা ফুটতে লাগুক, ততক্ষণে মাছ ঝেলে দেওয়া নাকি সামান্য একটুখানি সর্ষে বাটে নেবো। এ দেখেন খুবই সামান্য একটুখানি সর্ষে নিয়েছি, এই সর্ষেটুকু বাটে দেবো। সর্ষের মধ্যে দেবো সামান্য একটুখানি নুন আর অল্প একটু হলুদ। সর্ষে এবারে নিপাস করে বাইটে নেবো। সর্ষে আমার বাটা হয়ে গেছে, এবার সর্ষে বাটাটা একটা প্লেট দিয়ে ডাইকে থুয়ে দেবো। সর্ষে বাটা হতে হতে তরকারিটা ভালো মতো দেন জাল হয়ে গেছে। যেহেতু অল্প পরিমাণে জল দিছি তাই জাল হতে বেশি সময় লাগলো না। এবার বাইরে রাখা মাছগুলো দিয়ে দেবো।
আমার চলো না, আমি টান করবো এটা।
এই সামান্য সর্ষে বাটাটার উপর থেকে এখন দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়েও ভালো মতো মিশাই নিছি আর এক মিনিট মতো জাল করে নিছি। এবারে আমার মাছের জাল পুরোপুরি রেডি, এবার নামাই হেলামো। খালি জোড়া ইলিশ না, এরম করে জোড়া পুঁটি রানলেও কিন্তু সেটা দেখতে যেমন লোভনীয় হয়, খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। দেখছেন তো দুইটা পুঁটি একেবারে পুরো সমান সমান, এ কয় আমারে দেখ, ও কয় আমারে। দেখলেন তো কত অল্প সময় আর সহজভাবে কত সুন্দর পুঁটি মাছের জাল রান্ধে হালাম। আর এই পুঁটি মাছের জালটা দেখতে যতক্ষণ লোভনীয় লাগা ধরছে, এটা খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর এত সুন্দর জোড়া পুঁটি দেহা তো যে কোনো কেউ অবাক তো ওই বই, সাথে কিন্তু একটু এলো চাইকে থাকতে চাইবো যে দেখি আসলে স্বাদটা কেমন হয়েছে। যদি আজকে আমার এই সহজ রেসিপি এই পুঁটি মাছের ঝাল আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এনে শেষ করলাম, দেখা হবে পরে কোনো একটা নতুন ভিডিওতে। নমস্কার।